সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে বহুল প্রচলিত একটি জাত, যেটা অনেকে চেনেন, ইন্ডিয়ান পাঙ্গা ও ভিয়েতনামি দুইটা জাতের সুপারি চারা গাছের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হইলাম। এবং অথেন্টিক অরিজিনাল চারা গাছের যেনারা ভিডিও পেতে ইচ্ছুক তেনারা অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সেটা আগেই বলে রাখতেছি এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছের ভিডিও পেতে। এই গাছগুলো অথেন্টিক অরিজিনাল হাইব্রিড জাত, এটা বছরে আপনার দুইবার ফলন আসে। আর এই সুপারি দুইবার বলতে এটা বারো মাসই ধরে, ধরেন একটা খাইতে খাইতে আর একটা ফেনে আসে সুপারি ধরে। এবং এক একটা গাছে মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো চারশো পিস পর্যন্ত সুপারি হয়। এটা সিজন দেশি সুপারির পরেই হয়। এবং এই সুপারিগুলো অন্যান্য জাতের তুলনায়, দেশি জাতের তুলনায় সুপারির সাইজটা অনেক বড় হয় এবং এর দাম অন্য দেশি জাতের তুলনায় এই সুপারির দামটা একটু বেশি হয় এবং বড় হয় সুপারি। তো দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে। দেখেন একটু নিচের দিকে দেখেন চারা গাছগুলো গুঁড়ো গুঁড়াগুলো দেখেন। তবে আপনারা এর মধ্যে থেকে বেছে বেছে চারা গাছ নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। আমাদের কাছে অসংখ্য চারা গাছ আছে, দর্শকদের একটু উপর করে যায়, উপর থেকে দেখেন অসংখ্য চারা গাছ নিতে পারবেন আপনারা। ছোট বড় মাঝারি উভয় ধরনের চারা গাছ আছে আমাদের কাছে। আপনারা বেছে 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 আপনারা ভিডিও কল অথবা এস এম এস এর মাধ্যমে অথবা ছবির মাধ্যমে এই চারা গাছ গুলো ক্রয় করার একটা বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। আমরা সারা দেশে আনাচে কানাচে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি থেকে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি এই সুপারি চারা গাছগুলো কিনতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই ধরনের অথেন্টিক অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি চারা গাছগুলো আপনারা কিনবেন। তো আমাদের কাছে আছে এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান পাঙ্গা জাত, এই পাশে আছে ভিয়েতনামি জাত। দেখেন ছোটতেই গাছগুলোর গোড়া গোড়া কেমন হয়েছে। তো আপনারা চাইলে এই গাছগুলো আপনারা কিনতে পারবেন, এই গাছগুলোও কিনতে পারবেন, সমস্যা নাই। এই গাছগুলো তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে গ্যারান্টি সহকারে ফল দিবে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের নার্সারি থেকে মেমোকরের মাধ্যমে এই গাছগুলো কিনতে পারবেন। এবং এবং যেনারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, যেনারা আমার এই ভিডিওটি দেখতেছেন তেনাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা প্রবাসে থাকেন, অনেকে প্রবাস থেকে আসার পরে বলেন যে আমরা কি করব বা একটা বেকারত্বয় ভোগে বেকারত্বতায় ভোগেন, তো তেনাদের উদ্দেশ্যে বলবো আপনারা যদি একশো পিস বা দুইশো পিস সুপারি চারা গাছ লাগান তাহলে আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না, আপনারা আপনাদের নিজস্ব বাগান থেকে সুপারি বিক্রি করে আপনারা চলতে পারবেন অনায়াসে। আর এই সুপারি চারা গাছ এক থেকে দুইশো পিস সুপারি চারা গাছ লাগালে একটি বাগান তৈরি করলে এই সুপারির বাগানের উপর দিয়ে একটি ফ্যামিলি চলা সম্ভব। কারণ এক একটা সুপারির বাজার দর আপনার দশ থেকে বারো টাকা পিস। আন সময়ে এক এক একটা সুপারির দাম হচ্ছে দশ থেকে বারো টাকা পিস। তাহলে এক বাঁধা বা দুই দুই তিনটা বা চারটা বাঁধা আসে একটা গাছে, তাহলে মিনিমাম তিন থেকে চারশো সুপারি এক গাছ থেকে আপনারা পাবেন। তাহলে চারশো সুপারির দাম কত?
একটা গাছের সুপারি আপনার দুই তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন। আর তাহলে আর তাহলে যদি দুইশো গাছ লাগান তাহলে আপনারা দুইশো গাছের সুপারি কত বিক্রি করতে পারবেন, আপনাদের একটা ধারণা করাই যায়। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো কিনতে অবশ্যই আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আবারও বলে রাখি, আপনারা দেশের যে কোনো প্রান্তে এই চারা গাছগুলো কিনতে পারবেন এবং খুব সুনিশ্চিত এবং নির্ভয়ের সাথে। আমাদের নার্সারি কোনো প্রতারণার ব্যবসা করা হয় না। অরিজিনাল অথেন্টিক চারা গাছ আমরা দেশে সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। এ ধরনের অথেন্টিক অরিজিনাল চারা গাছ কিনতে অবশ্যই আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারবেন এই চারা গাছগুলোর দাম কিরকম। অনেকে বলেন যে ভাই আপনার ভিডিওতে দাম বলেন না কেন, কারণ ভাই পাইকারি আর খুচরোর একটা বিষয় আছে, এই জন্য আমরা দাম বলা হয় না। আর যেনারা আশেপাশে আছে ভিডিওটি দেখতেছে, তেনারা আমাদের নার্সারিতে এসে সরাসরি এই চারা গাছগুলো ক্রয় করার একটা সুযোগ সুবিধা রয়েছে। আমরা সারা দেশে এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি এবং এই চারা গাছগুলো কিভাবে রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন এবং কিভাবে ফল নেবেন এ সম্পর্কে আমরা বিস্তারিত সম্পূর্ণ বিনামূল্যে সাজেশন দিয়ে থাকি। আপনারা যে কোনো শুধু সুপারি না, আমরা আপনারা যে কোনো চারা গাছের সাজেশনের জন্য আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে বিভিন্ন ফল ও ফুলের চারা গাছ রোপণ থেকে শুরু করে ফলবান হওয়া পর্যন্ত আপনারা সম্পূর্ণ বিনামূল্যে সাজেশন নিতে পারবেন। তো দর্শক মন্ডলী, ভিডিওটি আর বাড়াতে চাই না, অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেকে বিরক্ত বিব্রত হচ্ছে বা হচ্ছেন। তো যেনারা এইরকম অথেন্টিক অরিজিনাল চারা গাছ কিনবেন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই ধরনের চারা গাছগুলো আপনারা কিনতে পারবেন এবং দেশের বাংলাদেশের সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই চারা গাছগুলো একটা কেনার সুযোগ রয়েছে। এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব যত্ন সহকারে প্যাকেটিং করে দিয়ে থাকি। তারা একটি উদাহরণ দেখাই, এই যে দেখেন আমাদের আজকে কিছু গাছ ডেলিভারি হচ্ছে সুপারি চারা গাছ। এই যে দেখেন এখনো প্যাকেট অলরেডি করা হয়নি, এই বস্তাতে সুন্দর করে প্যাকেটিং করে এবং গাছগুলো কিভাবে আমরা সাজিয়ে দিই দেখেন দর্শকরা, দেখেন কত সুন্দর করে সাজিয়ে প্যাকেটিং করে আপনার উদ্দেশ্যে পাঠাই। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ এখানে বিশ পিস মাল যাচ্ছে আপনার হচ্ছে খুলনাতে। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো দেখেন, ওনার জন্য সব গাছ বাছাই করে রেখেছি, বাছাই করে দিয়েছি। দেখেন প্রত্যেকটা গাছের গোড়া মোটা এবং সুস্থ সবল সতেজ গাছ। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গাছ চারা গাছ কিনতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো কিনবেন। তো দর্শক শ্রোতা বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।